আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো সকালবেলা আজরাককে স্কুলে দিয়ে এসেছি, আর ফালাক আদিয়ান তো দুজনে আরও আর্লি চলে যায়। আর আমার আজরাককে যেখানে ড্রপ অফ করি সেখানের পাশেই হচ্ছে একটা বেকারি আছে। আমি মনে হয় আরেকদিনও বলেছি আজরাকের স্কুলের যে মানে প্লাজাটা আর কি, এটা যেহেতু প্রাইভেট স্কুল, ওরা নতুন স্টার্ট করেছে, তো এটা ওই রকম স্কুল স্কুল না, মানে একটা মানে 2-3টা রুম এরকম রেন্ট করে তারা স্কুলের মতো করেছে আর কি। এটা pre school, just pre K kindergarten না, সরি, প্রি স্কুলের মধ্যে একটা ছিল মনে হয় লিটল এক্সপ্লোরার, একটা হচ্ছে প্রি কে, আর একটা মনে হয় একদম আরও ছোটো বেবিদের, এইরকম আর কি, 3টা গ্রুপ আছে ওদের। তো আজরাক শোনা যাচ্ছে হচ্ছে প্রি কের বাচ্চাদের সাথে। তো আজরাকের স্কুল নিয়ে অনেক সময় অনেক প্রশ্ন পাই। তো এখানে আসলে আমেরিকাতে বাচ্চাদের প্রাইভেট দিতে চাইলে আপনারা 5 বছরের আগে দিতে পারবেন, বা অনেক এরিয়া আছে যেমন আমাদের ওয়ারেন, তারপরে স্টার্লিং হাইট, হেমট্রামিক এরিয়ার ওইদিকেও কিন্তু আবার বাচ্চাদেরকে ফ্রিতে অনেক এরকম 5 বছর হওয়ার আগে স্কুলে নেয়। তো আপনি খোঁজ নিতে হবে, যদি লো ইনকাম হয় তখন আর কি ফ্রিতে যেতে পারে, বা ইনকাম হাই হলে আবার টাকা দিয়ে দিতে হয়। আবার এরকম যদি আমি যেরকম দিয়েছি, যদি মন্টেসরি প্রোগ্রাম পাশ, মানে অনেক জায়গায় এরকম প্রাইভেট স্কুল আছে, যেমন আদিয়ানকে দিয়েছিলাম মন্টেসরি প্রোগ্রামে। মন্টেসরি প্রোগ্রামটা কি অনেকটাই মানে অনেক নাইস একটা প্রোগ্রাম, বাচ্চারা হ্যান্ডস অন লার্নিংটা শিখে ওইখানে, হাতে কলমে যেটা ধরেন ক্রাফট বা এটা সেটা অনেক ডিফারেন্ট থাকে মানে রেগুলার কারিকুলাম থেকে। তো এটা একটু এক্সপেন্সিভও হয়ে থাকে, ডিপেন্ড করে ফ্যাসিলিটির উপর। তো ওইভাবে আপনারা দিতে পারেন। তো 3 বছর থেকে বাচ্চাদেরকে নেয় ওরা, পটি ট্রেন হয়ে গেলেই নিয়ে যায়। আবার কোনো কোনো স্কুলে দেখা যায় যে আপনার পটি ট্রেন করতে হয় না, ওরা ডাইপার সহই নেয়। তো ওইটা আপনি ফোন করে দিতে হবে আর কি। আর আপনার আশেপাশে বা আপনার গুগল করলে যে কোন স্কুল ডিস্ট্রিক্টে আপনি পড়েছেন, মনে করেন যদি আপনি ইউটিকা স্কুল ডিস্ট্রিক্টে পড়েন বা ওয়ারেন স্কুল ডিস্ট্রিক্টে পড়েন, তখন ওইটাতে আপনি জাস্ট গুগল করে নাম্বারটা নেবেন, ফোন নাম্বার, আর ওই ফোন নাম্বারে কল দিলেই কিন্তু আপনারা প্রি স্কুলের সকল ইনফরমেশন পেয়ে যাবেন। ফ্লায়ার থেকে শুরু করে ওরা মানে দিয়ে দিবে, আপনারা জানতে পারবেন একদম টিউশন ফি, কয়দিন, কত ঘন্টা, আফটারনুন না মর্নিং শিফট। আর এইরকম আমি এনকারেজ করব বাচ্চাদেরকে অল্প বয়সে দেওয়ার জন্য, কারণ হচ্ছে কি ওরা সোশ্যালাইজিংটা শেখে। আর আমেরিকার পড়াশোনা বলেন বা দেশের বাইরে পড়াশোনা বলতে ওই রকম যে খুব কড়াভাবে পড়াশোনা করতে হয় ওইরকম না, ওরা খেলার ছলে কত কিছুই শেখে, অ্যালফাবেট শেখে, শেপ শেখে, নাম্বার শেখে।
আর সব থেকে বড় জিনিস, বাসায় তো থাকলে স্ক্রিন টাইমে আসক্ত হয়ে যায় বা একা একা বোর্ড হয়ে যায়। যেমন ফালাক স্কুলে যাওয়ার পরে আমি কিন্তু এবার আজরাককে দেওয়ার প্ল্যান ছিল না, কারণ যেহেতু বলেছিলাম আমাদের যে অ্যাসাইন প্রি স্কুল সেটা হচ্ছে সামহাও ফান্ডিংয়ের জন্য এটা বন্ধ হয়ে গিয়েছে। তো আমার যে অন্য স্কুলে দিতে হতো সেটা একটু দূরে ছিল, প্রায় হাফ অ্যান আওয়ারই চলে যেত, আর মাত্র 2 ঘন্টার জন্য দিয়ে 2 দিন। সো এই জন্য আমি আর ভেবেছিলাম দিব না। পরে দেখলাম যে না, ফালাক স্কুলে যাওয়ার পরে আজরা খুবই বোর্ড হয়ে যায়, আর কিছু করতেও চায় না, আমার পেছন পেছন ঘুরে বা টিভি দেখে। তো ভাবলাম বাচ্চাটাকে প্রি স্কুলে দিয়ে দিই। তখন পাগলের মতো হন্য হয়ে খুঁজেছি চারপাশে যে কোন স্কুলে বাচ্চারা নিচ্ছে কিনা, কারণ মিডল অফ the year এরকম নেয় না। জানুয়ারি আর শুরুর দিকে, জানুয়ারির শেষের দিকে আসলে রেজিস্ট্রেশন শুরু হয়ে যায়। এই আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করছি, এখন তো ডিসেম্বর, যদি কারো এরকম 3 বছরের বাচ্চা ঘরে থাকে আর আপনার প্ল্যান থাকে দেওয়ার, তাহলে আপনি এখনই বা জানুয়ারি মাসেই আপনার তড়িঘড়ি করে সব ইনফরমেশন নিয়ে নেবেন আর হচ্ছে রেজিস্ট্রেশনটা করে ফেলবেন। এতে করে আপনার বাচ্চা নেক্সট স্কুল ইয়ারের জন্য রেডি, মানে সেপ্টেম্বর থেকে তো স্কুল শুরু হয়, তখন আপনার বাচ্চাকে আপনি স্কুলে দিতে পারবেন। আর 5 বছর হয়ে গেলে দেন তো কিন্ডার গার্ডেনে, পাবলিক স্কুলে আপনার ফ্রিতে আমাদের পড়াশোনা, এটাতে আবার ইনকামের সাথে কোনো সম্পর্ক নেই, সব বাচ্চা 5 বছর থেকে ফ্রিতে যেতে পারে। আর চাইলে আবার কোনো কোনো এরিয়াতে আপনার প্রাইভেট স্কুল আছে, সেখানে আবার টিউশন দিয়ে প্রাইভেট স্কুল, বাট এটা খুবই কম, মেজরিটি হচ্ছে আমাদের আমেরিকাতে পাবলিক স্কুলেই মানে বাচ্চারা যায় আর কি। তো যাই হোক, কথা বলে বলে অনেক কিছু ইনফরমেশন শেয়ার করলাম, হোপফুলি আপনাদের কাজে এসেছে। আর টিউশনের কথা যদি বলি, যে 2 দিন দিলে একরকম টিউশন আসবে, 3 দিন দিলে একরকম, ফুল টাইম দিলে একরকম, হাফ টাইম দিলে একরকম। যেমন আজরাকে যে প্রোগ্রামে দিয়েছি সেটা হচ্ছে আমরা 3 দিন 3 ঘন্টা, তো এটার জন্য মান্থলি পে করতে হয়। মান্থলি আমরা দিচ্ছি হচ্ছে $375। তো আবার অন্য আবার স্কুল আরেকটা আছে যেটাতে আদিয়ান ফার্স্ট টাইম গিয়েছিল, এটা এখন টিউশন বেড়ে ওরা মনে হয় এটা 700 হয়ে গিয়েছে, 700 ওর 800, তো ডিপেন্ড করে। আবার ব্রাউনিং যেটা ফালাক গিয়েছে লাস্ট ইয়ারে, ওইটাতে আবার আমরা কম দিয়েছি, মনে করেন 3 দিনে ফালাকে কত দিতাম, 260 মনে হয় এরকম। তো ডিপেন্ড করে, মানে এক এক স্কুলে এক এক ফ্যাসিলিটিজে দাম মানে ভেরি করবে। সো আপনারা ইনফরমেশন আপনাদের স্কুলে কল করলেই পেয়ে যাবেন। তো যাই হোক, কথা বলে বলে কিন্তু আজকে ঘরে অনেক কাজ করেছি। সকালবেলা উঠে তো মানে যেদিন প্রোডাক্টিভ ডে শুরু হয় আমার এত ভালো লাগে, শাওয়ার করে একদম দিনটা সুন্দর করে শুরু করে দিই। পুরা ঘর মপ মেরেছি, ভ্যাকুম করলাম, তারপরে লন্ড্রি দিলাম, এক লোড দিলাম, দুই পরে আবার সেকেন্ড লোড দিলাম, তারপরে গরু মাংস এখানে ভুনা করছি, একটা তরকারি করছি, আর এখানে হচ্ছে বাচ্চাদের জন্য স্প্যাগেটি করছি কিমা দিয়ে। এই স্প্যাগেটিটা ওরা খুবই পছন্দ করে, আমাদের ঘরে এটা প্রায়ই করে থাকি। এগুলো আসলে বাচ্চাদের রান্নাবান্না যেগুলো কমন সেগুলো দেখা যায় আপনাদের সাথে ওইভাবে আর শেয়ার করা হয় না, কারণ ছটপট রান্না করে ফেলি। তো বাচ্চারা স্কুল থেকে চলে এসেছে, আজরাক সোনাকেও বসিয়ে দিয়েছি। তো স্প্যাগেটি হলে হয় কি, নিজের হাতে হয়তো বা একটা দুইটা করে খেতে পারে, পরে আমি খাইয়ে দিই।
আর আমরা একটু বাইরে যাব, আর ভাবলাম যে আজকে গরু মাংস দিয়ে চিতই পিঠা খাবো। গরু মাংস যখন করেছি আর একটু ঠান্ডা ঠান্ডাও তো পড়ে গিয়েছে। আর এদিকে হচ্ছে আমার যে এরিয়া রাগ সেটা ওয়াশ করতে দিয়েছিলাম। আমার মেশিন আলহামদুলিল্লাহ অনেক বড়। আমার যে কমফোর্টারগুলো আছে ঘরে, বাচ্চারা তো প্রায় বলি বিছানা ভিজিয়ে ফেলে রাত্রে, তো দেখা যায় কমফোর্টারটা আমি আমার মেশিনেই ওয়াশ করে ড্রাই করতে পারি। আর পরে দেখা যায় যদি একটু মানে বা রোদ থাকলে তো সামারে তো বাইরে দেয়া যায়, পরে আবার ড্রায়ারেও দেই, হাফ ড্রায়ার করি আবার হাফ বাইরে দেই, এরকম আর কি। তো এই কার্পেটটা আবার অনেক বড়, জায়গা হয়নি, তো এটা হচ্ছে বাইরের যে লন্ড্রার মেট বা থাকে সেখানে ওয়াশ করে নিয়ে এসেছে আদিয়ানের বাবা। আর আসার পরে আর কি এখন বিছালাম, কারণ ঠান্ডা পড়লে ফ্লোরটাতে একটু মানে এরকম ম্যাট টেট থাকলে একটু আরাম লাগে। যদিও বা সাদা, জানি না এখন কতটুকু রাখতে পারবো, কারণ সামারে তুলে রেখেছিলাম ওদের যন্ত্রণায়, কারণ ওরা একদম দাগ টাগ লাগিয়ে অবস্থা কাহিল করে ফেলেছিল। তো বিছিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে চিতই পিঠা বানানো শুরু করেছি। আর আমি আমার ফেসবুক পেজে রিল শেয়ার করেছিলাম এই চিতই পিঠার, অনেক আপুরা রিকোয়েস্ট করেছেন। আসলে আমি অনেকবারই বানিয়ে খেয়েছি, কিন্তু ওইভাবে আপনাদের জন্য রেকর্ড করা হয়নি রেসিপিটা। ইনশাআল্লাহ চেষ্টা করব রেকর্ড করে শেয়ার করার জন্য, কারণ এত সহজ। আর অবশ্য রেকর্ড করার কি আছে, ইউটিউবে সার্চ করলেই আপনারা পেয়ে যাবেন হাজার হাজার রেসিপি। সেম রেসিপিতে দেখা যায় অনেক অনেক চ্যানেলে অনেকভাবে করা হয়। তো তারপরও এক একজনের আসলে ভালো লাগে এক একটা রেসিপি ফলো করতে, তো চেষ্টা করব আমি আমার মতো করে আপনাদের সাথে শেয়ার করতে। এত সুন্দর করে হয়, মানে ফুলকো হয় একদম। আর এই পিঠার স্বাদটা আনার পরে আমার একদম পারফেক্টলি মানে মানে খুশিতে আর কি মনটা ভালো হয়ে যায় যে না, আমার পিঠাগুলো হচ্ছে। এটা বাঙালি গ্রোসারি শপ থেকে নিয়ে এসেছি। আমাদের এখানে হ্যামট্রামিকে মোটামুটি সব বাঙালি গ্রোসারিতেই আপনারা যদি একটু খোঁজ করেন পেয়ে যাবেন। আর আমার আম্মা বাংলাদেশ থেকে যে মাটির ডেমা বলি সিলেটি আঞ্চলিক ভাষায়, তো ওইটাতে আম্মা দেখা যেত একটা একটা করে করতেন। তো আম্মাই পিঠা করতেন আসলে সবসময়, চিতই পিঠাটা উনিই করেছেন। আমি আর কি ফার্স্ট টাইম এই সাজ আনার পরে নিজে নিজে করছি আর কি। আর এত খুশি লাগছিল যে মানে ইনস্ট্যান্ট, একদম ইনস্ট্যান্ট চালের গুঁড়ি দিয়ে আর কি যেটা বলে। তো এই তো গরু মাংস নিয়ে বসে পড়েছি। আজকে হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া হবে এইটাই, গরু মাংস আর চিতই পিঠা। আমরা কিন্তু সিলেটে ছোটোবেলা থেকে গুড়ের লালি, যেটা লালি বলি, গুড়কে জাল করে একটা মিষ্টি মিষ্টি লালির মতো করে ওইটা দিয়ে খেতে বেশি পছন্দ করতাম। তো এই তো পিঠাগুলো দেখতে পাচ্ছেন একদম সফট হয়ে গিয়েছে।
আমার তো এখনও খেতে ইচ্ছে করছে দেখে দেখি ইনশাল্লাহ আগামীকালকে বানাবো। তো খেতে খেতে আপনাদের সাথে একটু কথা বলি। গতকালকে যে ব্লগটা শেয়ার করেছিলাম, তো ওই ব্লগে আসলে আমি কি বোঝাতে চেয়েছি অনেক আপুরাই বুঝতে পারেননি। আসলে সামটাইম ব্লগের টাইম ফ্রেম এত ছোট থাকে, আর আমার রেকর্ড মানে যে অংশটা ওইটা বোঝাতে আপনাদের হয়তোবা আমি পারি না আমার কথা দিয়ে। তো যাই হোক, আমরা কিন্তু বাইরে থেকে চলেও এসেছি। আর এখানে বাচ্চাদের জন্য টয় অর্ডার করেছিলাম, এটা হচ্ছে ওরা খুবই খুশি হয়েছে দেখে। আমি অ্যামাজন থেকে অর্ডার করেছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, কারণ খুঁজে খুঁজে বের করি ওরা যাতে অ্যাক্টিভ থাকে, ঘরে এনজয় করতে পারে উইন্টার মান্থে। ওদের জন্য ঈদের সময় যে স্কুটারগুলো নিয়ে এসেছিলাম ওইটা হচ্ছে আমার বেস্ট পারচেস। এখন পর্যন্ত ওরা স্কুটার দিয়ে খেলে। ঘরের ভেতরে তো টাইলস ফ্লোর হওয়াতে স্কুটারগুলো দিয়ে এই পাশ থেকে ওই পাশে চলে যায়। তো ভাবলাম এরকম একটা কিছু আনি যাতে ওরাও বিজি থাকে। তো ওরা কিন্তু আবার টিভির এত বেশি পাগল না, টিভি বা স্ক্রিন টাইম ওরকমভাবে যে খুব আসক্ত হয়ে দেখে এরকম না। টিভি তারপর অন থাকতে হবে, যখন বাসায় থাকে টিভি চলতে হবে, বাট ওরা ওরার মতো খেলবে আর কি। এটা হচ্ছে আমাদের ঘরের ইয়ে। আর এই যে স্ট্রলারগুলো এখানে রাখা, এটা দিয়ে খেলে, এগুলো আমি এখন গ্যারাজে সরিয়ে রাখবো, আর হচ্ছে এগুলো দিয়ে খেলবে। আমি দেখা যায় এরকম টয়গুলো সরিয়ে রাখি, দেখা যায় একটা দিয়ে খেলতে খেলতে বিরক্ত হয়ে যায়, দেন আবার এনে দেই এরকম। তো যেটা বলছিলাম যে গত ব্লগের কথা, তো আমি কিন্তু বলেছিলাম যে আপুদেরকে যে মেয়েদের ইন্ডিপেন্ডেন্ট হওয়া উচিত, হাজব্যান্ডের উপরে সবসময় ভরসা করে চললে একটা সময় অচল হয়ে যাওয়া যায়। আসলে আমার কথা বলার একটাই উদ্দেশ্য ছিল যাতে করে আমরা আমাদের মতো করে একটু অ্যাক্টিভ থাকতে পারি, গাড়ি চালানো শিখলে হাজব্যান্ডেরও উপকার হয়ে যায়। এর মানে এটা না যে বাবার দায়িত্ব কমে যায় বা হাজব্যান্ডরা ঘরের কাজে সাহায্য করলে এটা খারাপ হয়ে যায়। মানে কি বলবো, বাবা আর হাজব্যান্ড এটা কমপ্লিটলি দুইটা জিনিস। যেমন আদিয়ানের বাবা হিসাবে আদিয়ানের বাবার অনেক দায়িত্ব, মানে অ্যাজ এ ফাদার ওর রেসপন্সিবিলিটি এটা কমপ্লিটলি ডিফারেন্ট, আর অ্যাজ এ হাজব্যান্ড ওর কমপ্লিটলি ডিফারেন্ট। যেমন ও ওর কাজ নিয়ে বিজি থাকে, বাট আমি আমার কাজ নিয়ে আমিও বিজি থাকি। আমার মানে কথার এইটাই উদ্দেশ্য ছিল যে আমি তো, ও চাইলে আমাকে হেল্প করবে অবশ্যই, হাজব্যান্ড ওয়াইফ মিলেই তো কাজ করতে হয় সংসারে। আমি জাস্ট ওর বোঝাটা যাতে কমাতে পারি, মনে করেন যেটা বললাম স্কুলে নিয়ে যাওয়া, ড্রাইভ জানলে ডাক্তারে নিয়ে যাওয়া, এই কাজগুলো যখন ও না সারাদিন বিজনেস করে বা রেগুলার কাজ করে একদম ক্লান্ত হয়ে আমার জন্য হয়তো বা ওই সময়টুকু বাচ্চাদেরকে দিতে হতো, বাট আমি এখন করতে পারি বলে ওর করতে হয় না। এইটাই বোঝাতে চেয়েছি যে ওর হেল্প হয়ে যায়। এর মানে এটা না যে আমি এখন রান্না করছি টায়ার্ড হয়ে গিয়েছি আর ও একটু ফ্রি আছে আমাকে হেল্প করছে না বা আমার দরকার নেই এই হেল্পের, এইটা না।
হাজব্যান্ডরা হেল্প করবে ওয়াইফদেরকে, এটাই তো সুন্দর একসাথে কাজ করা। আমি নিজেও তো বলি, কমপ্লেন করি যে ওর সময় হয় না আমাকে হেল্প করার, এইটা সেটা। তো আমরা এটা চাইতেই পারি, আবদার করতেই পারি। ও এটা মানে কোনো হাজব্যান্ডই আমার মনে হয় না এরকম না করবে। আর অনেক আপুদেরই আফসোস শুনেছি বা কমেন্ট পেয়েছি যে আপু তুমি লাকি, ভাইয়া তোমাকে সাপোর্ট করে। অনেক হাজব্যান্ড আছে যে একটা কাপড় কেনারও পারমিশন দেয় না নিজের পছন্দে, আর ঘরের কাজ তো অনেক দূরে, ওনারা মাতব্বরি পছন্দ করেন না। তো সেসব ভাইয়াদের উদ্দেশ্যে বলবো যে প্লিজ এটা আপনারা করবেন না, কারণ এখনকার স্মার্ট আধুনিক কোনো হাজব্যান্ডই এটা মানে বউদেরকে আগের যুগের মতো পায়ের নিচে দাবিয়ে রাখাটা পছন্দ করে না, কারণ এটা ওনাদেরই লস হবে। আমি সত্যি কথা বলতে বলছি, কারণ আপনি বাইরের জগৎ দেখাবেন না, ঘরের ভেতরে বন্দি করে রাখবেন, তাহলে আলটিমেটলি আপনারই সব কিছু করতে হবে, আপনারই এক্সট্রা বোঝা বহন করতে হবে। আর কোনো ওয়াইফই আপনার আমার মনে হয় না ভালো লয়াল ওয়াইফ কখনোই যে বাইরে গেলে খারাপ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, এটা আসলে তাহলে এই সম্পর্কে কোনো ভিত্তিই নাই। যে সম্পর্কে বিশ্বাস নাই, ট্রাস্ট নাই, একে অন্যের পরের প্রতি ভালোবাসা শ্রদ্ধাবোধ নাই, সন্দেহ থাকে যে বাইরে চলে গেলে বউ নষ্ট হয়ে যাবে বা স্বাধীনতা পেয়ে গেলে খারাপ হয়ে যাবে, তাহলে বলবো এই সম্পর্কের আসলে কি বলবো, সত্যি কোনো ভিত্তি নেই। একে অপরের প্রতি ট্রাস্ট থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে, ওয়াইফকে স্বাধীনতা দিতে হবে, আর ওয়াইফেরও উচিত হাজব্যান্ডকে তার নিজের যে পার্সোনাল স্পেস সেটা দিতে হবে। এটা যে রিলেশনশিপে হয়ে যাবে একবার, সেই রিলেশনশিপ আমার মনে হয় না কখনো খারাপ হবে। আর কাজ করা যেটা বললাম, দিন শেষে সবাই সবার একে অপরকে ছাড়া আমরা কিন্তু চলতে পারি না। হাজব্যান্ডের কষ্ট যেরকম আমাদের বোঝা উচিত, হাজব্যান্ডেরও উচিত আমাদের কষ্টটা বোঝা। আর বাবার দায়িত্ব যেটা বললাম সেটা কমপ্লিটলি ডিফারেন্ট। যেমন আদিয়ানের বাবা যখনই সুযোগ পায় বাচ্চাদেরকে সময় দেয়, কোয়ালিটি টাইম স্পেন্ড করা যেটাকে বলে, আর ওদের পড়াশোনার ব্যাপার বলেন বা এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস বলেন, ও এগুলোর ব্যাপারে আমার থেকেও বেশি সিরিয়াস সত্যি কথা বলতে। তো সব কিছু মিলিয়েই কিন্তু সংসার হয়। আর আমি সবসময় বলি হাজব্যান্ড ওয়াইফ মানে হচ্ছে 50-50 পার্টনারশিপ। তো একা মানে হাজব্যান্ডের যে এটাই বোঝানোর আমার মানে এক্সপ্লেন করছি এই কারণে, কারণ অনেক আপুদের যেটা বললাম কন্ট্রোভার্সি হয়ে গিয়েছে, বোঝার ভুল হয়ে গিয়েছে। তো আমি এটাই বোঝাতে চেয়েছি যে 50-50 মানেই হচ্ছে যে হাজব্যান্ড হাজব্যান্ডের মতো কাজ করবে, ওয়াইফ ওয়াইফের মতো কাজ করবে। আমরা যেন হাজব্যান্ডের উপর বার্ডেন না হই, বা আমার হাজব্যান্ড যেন আমার উপর বার্ডেন না হয় যে না ও আমার উপর সব সংসারের দায়িত্ব চাপিয়ে দিয়েছে, আমি কুলুর বলদের মতো কাজ করে যাচ্ছি, আমার কোনো লাইফ নাই, আমি কিছুই করতে পারছি না, সংসারে ঘানি টানতে টানতে আলটিমেটলি আমার জন্য নিজের জন্য কিছুই নেই, এরকম যাতে না হয়। ঠিক আছে, ঘরে কাজ করা, নিজের মনে করে কাজ করা এক জিনিস, বাট মি টাইমের সবারই প্রয়োজন হয়, হাজব্যান্ডেরও প্রয়োজন হয়, ওয়াইফেরও প্রয়োজন হয়। তো আশা করছি বোঝাতে পেরেছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।